দেখি আমার সাথে কে কে কথা বলতে চান আসেন। দ্রুত সবাই লাইভটাকে জয়েন হয়ে যান, দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই জয়েন হয়ে যান। কই আমার কলিজার বন্ধুরা সবাই আসেন। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের সাথে, আপনারা একটু জয়েন হয়ে যান। অনেকেই কমেন্ট করে বলে যে ভাই আপনার সাথে আমি খেলবো। ভাই আমার সাথে খেলতে গেলে তো আগে ইউআইডিটা লাগবে তোমার, তোমার ইউআইডিটা দিয়ে যাও, ইনশাল্লাহ আমি তোমাকে ডাক দিয়ে নিব, ডাক দিয়ে নিয়ে খেলবো। সবাই লাইক করেন, সবাই লাইক করেন, আমার কলিজার বন্ধুরা সবাই লাইক করেন, উড়া ধুরা লাইক করেন, সবাই জয়েন হয়ে যান। আমার কলিজার বন্ধুরা সবাই জয়েন হন। Thank you. অনেকজনে জয়েন হয়েছেন কিন্তু এখনও লাইক একটাও দেন নাই, তো সবাই একটু করে লাইক করে দেন ভাইকে, একটু সবাই একটু করে লাইক করে দেন। যারা আমার সাথে কথা বলতে চান কথা বলতে আসেন।
যারা আমার সাথে কথা বলবেন, কথা বলতে চান, আসেন লাইভে আসেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্টে বলেন যে কে কোথা থেকে যুক্ত আছেন। সবাই একটু কমেন্ট করে বলেন, সবাই একটু কমেন্ট করে বলেন কে কোথা থেকে যুক্ত আছেন। আমি সেই বড় গেমার না, আমি একটা ছোট গেমার। আপনাদের মাঝে পরিচয় হওয়ার জন্য মূলত আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য আর কি আমার অনলাইনে আসা। তো আমার লাইভটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি না একটু সবাই শেয়ার করেন, সবাই কমেন্ট করেন। বড় ভাইরা সবাই একটু কমেন্ট করে লাইভটাতে জয়েন হয়ে যান। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। এখনো কেউ কমেন্ট করলেন না। সবাই একটা করে মেসেজ করেন, সবাই একটু করে মেসেজ করেন। সবার ইউআইডি গুলো দিয়ে যাবেন, ইউআইডি দিয়ে যাবেন, ইউআইডি দিয়ে যাবেন, সবার ইউআইডি গুলো দিয়ে যাবেন। যারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা ইউআইডি গুলো কমেন্ট বক্সে দিয়ে যাবেন। যারা ফ্রি ফায়ার খেলেন তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যান।
যারা ফ্রি ফায়ার খেলেন তারা সবাই ইউআইডিটা দিয়ে যান কমেন্ট বক্সে। আম্মু গেম খেলাইমেন, ফ্রি ফায়ার না খেলান আসো ফ্রি ফায়ার খেলে যাও। কেউ তো এখনো কমেন্ট করলেন না ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই লাইভটাকে জয়েন হয়ে যান, সবাই কমেন্ট করেন। এখনো এ জগতে একটা কমেন্টও পাইলাম না, কমেন্ট করেন সবাই। যারা খেলবেন তারা ইউআইডিটা দিয়ে যাবেন, তার কমেন্টে ইউআইডিটা দিয়ে যান। সি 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 রে ননি, সি সি সি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইক করেন, সবাই লাইক করেন, সবাই লাইক করেন, সবাই একটু লাইক করেন। আমার কলিজার বন্ধুরা সবাই একটু লাইক করেন। দ্রুত সবাই লাইভটাকে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইবার করে দেবেন, আর যারা ইউটিউবে দেখতে ফেসবুকে দেখতেছেন তারা লাইকটাকে শেয়ার করে দিবেন, যাতে যেন আপনাদের বন্ধুরা দেখতে পারে। আর সবার ইউআইডিটা আমার মেসেঞ্জার বক্সে দিয়ে যাবেন।